করো, করো। এ দাও।
দাঁড়াও,
এবার দেখো, সুপর্ণা বানাই লাইতেছে।
ইট বানাইয়া বাড়ি।
হ্যাঁ, তোমরা দাও, তুই কিন্তু সাকসেস হইছত না।
ফার্স্ট টাইম না দেখে ট্রাই করছি।
আমি পারছি।
আগে।
আমি পারছি। আমি দেখে লাইছি।
আগে দেখে লাইছি।
হ্যাঁ, কথা এটা ঠিক।
আমি ওখান যদি করি, ওখানে পারুম।
হ্যাঁ, এটা পারবি। ওই তো সিরিয়ালে বসে।
না যে কেমনে করছে এটা।
दीदी, आप लोगों का काम है ना, इन लोग कर देगा। दिन में आप लोग 10 बनाएंगे, एक बनाएंगे।
10 नहीं, कम से कम 20।
अरे, बोलने तो दो तो।
ए रूपा, এদিকে তুলো।
হ্যাঁ?
इसको बनाओ।
इसके बनाओ।
আরে, আর মাটি লাগবো তো।
কিতা শুরু করছে গো? আমরা কই আছি? একটু কইয়া দাও।
আমরা কই আছি?
রানীর বাজার।
কোবরা খামার।
কোবরা খামার ইট বাট্টারে আছি।
इसको नहीं देखो।
हाँ, इसको दिखाओ। ये दीदी लोग बहुत अच्छा है, हम लोग को सिखा रहा है।
ऐसे कर दो। हल्का से ऐसे करेगा ना, तो अपने गोल हो जाएगा।
আচ্ছা, হ্যাঁ। ও, বানাই লাইতেছে রে, তারা দেখে আমরা তো শিক্ষা লাইছে। শিক্ষা লাইছে।
ওখানে ওই গেলে কই?
इसका तो खींचिए नहीं रहा।
হ্যাঁ, खींचा रही हूँ, खींचा रही हूँ।
और কি, और কি জ্বালাই দাও।
হ্যাঁ। ও মা গো, কি আছে? এটা মনে হইতেছে ঘর বানাইবো।
কি গো, দেই আমারটা কি পজিশন আছে?
হ্যাঁ, কারে দেখাইতো?
কি ওই?
माटी हटा दीजिए वापस।
হ্যাঁ।
इधर दिखाओ।
দাঁড়াও, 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 তুমি ফর উল্টাও, আগে একজন একজন করে উল্টাও।
একজন একজন করে।
হ্যাঁ। সুপর্ণা, দেখি কি হয়েছে। আশা করি পারবে। হবে, হবে, হবে। হচ্ছে, হচ্ছে।
बनाइए रे इसको।
বাহ। হ্যাঁ, এটা তো একদম রেডিমেড, দিদি দেখাই দিছে। লেগে ফেলে লিতেছে, দেখছো? আরে, এটা কি দিছে?
এটা কি দিছে?
তুত গয়া রে ভাই, তুত গয়া। হ্যাঁ? এইটা উঠবো, এটা উঠবো, বুঝা যাইতেছে।
এই, এটা বুদ্ধি করছি তো।
হ্যাঁ?
উঠলেই সারে।
ছাড়ো।
জয়রাম।
জয়রাম।
उठा ले रे। उठा ले, उठा लो तुम।
উঠালো, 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 উঠলো, বাহ!
আচ্ছা,
দেখ, এবার এটা উঠাইবো।
এটা কার মোবাইল?
কি জানি?
কেউর কাছে দাও, ধরো।
এটা উঠাইবো। এই দিদির নাম কিতা জানি? এই তোমার নাম?
মন্টি, মন্টি।
মন্টি, মন্টি, দেখি মন্টি দি কি করে।
ওরে, যাও, যাও, যাও। নে।
শাবাশ।
আমারটা ভিডিও করো। ধরো।
তুই আরেকটা বানাবি? আমি তো ধরতাম না, ধর। আরেকজন ধরো।
কেমনে?
অ্যাঙ্গেল লইরা দেখা, দাঁড়া, এটা করে লো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওকে।
উঠালো, উঠালো।
उठाबो नहीं।
হ্যাঁ, এতক্ষণ ধরে দিদি শিখাইছে, কি কাম হলো? এটা উঠা।
जा रहा है।
আমারটা ঘুরলে শুধু করে দাও।
আরে, উঠাইতে পারে না রে। কে সবাই খুশি? এ, তোমরা
সেই খুশি, সেই খুশি।
कितना चाहिए बोले, लेकर दो।
चुप, कितना भी लेकर
উঠলো। তো বলছে খারাপ হয়েছে না?
এটা সুন্দর হইছে। হ্যাঁ হ্যাঁ, সাইডটা তো ভেঙে গেছে।
ভাঙিয়ে গেছে। দিল টুট গয়া রে ভাই, দিল টুট গয়া।
জোর দিয়ে
দেখো তারার ইটটি কত সুন্দর, দেখছো নি কত সুন্দর তারা ইট। আমি কোনো জানি বানাইছিলাম?
যে
হ্যাঁ আমি এটা বানাইছি।
हाँ हाँ
হ্যাঁ আমি এটা বানাইছি। দেখো আমারটা সবচেয়ে সুন্দর হয়েছে, সবচেয়ে সুন্দর আমারটা হয়েছে। এই এটা আমি বানাইছি, এটা আমি বানাইছি। এরপর এটা তারা বানাইছে, এটা দেখো, দেখছো তারা তো আমারটা সুন্দর হয়েছে।
এই আমার আমি না দেখে ট্রাই করছি না, আমি এখন ট্রাই করছি না, এখন আর একবার।
হ্যাঁ কর দেই, আমারটা লাগে রাইস দে, কোনটা সুন্দর।
হ্যাঁ ধরো আমারটা ধরো, হ্যাঁ রাহো বন্ধ করো, এবার আমার মোলটা ধরো।
হ্যাঁ
तुमसे
এই জুমা আবার গেছে, জুমা আবার গেছে।
ঠিক
দেখো
না এইসব কথা না দেখা করছি, এখন দেখা।
उसके बाद ऐसे करके उसके बाद ये है
আর তো পিছে যাও, মানুষ টানুষ লইয়া তুলো।
মানুষ টানুষ লইয়া তুলতাম।
দর্শক লিয়ে তুলো।
দর্শক দেখ ক্যামেরা ধরো না, তোমরা ধরলে ভালো আসলো না।
হাত ভালো না।
দর্শক লইয়া বলে তুলতাম, দেখছো নি আমি কি দর্শক না?
हाँ बहुत दो।
বাহ
আর দেখে
हाँ दे दो। हाँ बराबर करो
বাহ, বরাবর করো, পাছে ঠোকো, পিছে ঠোকো, আগে ঠোকো।
उसके बाद पाछे ठोको, पाछे ठोको।
ठीक है
नहीं चाहता
ऐसे
हाँ। उसके बाद धनु से काट
বাহ বাহ, সুন্দর হইতাছে, সুন্দর হইতাছে।
না সুন্দর হইছে।
যারটা ভালো হইব তে আজকে পার্টি দিয়ে দিব।
और थोड़ा काट
জুমা বেশি ভালো করলে কিন্তু পার্টি দিতে হইব।
गिराई আর নাইলে রূপা দিব।
হ্যাঁ
अगुआ वाला जो है ना हटा दे।
मार के गिराई।
আমার
ভালো ভালো
आई है रेता।
হ্যাঁ জুমা কি করে দেখি দেখি দি তার জুমা কি করে দেখলে।
এবারে ঠিক হই সুন্দর হইব।
इसमें इसमें
হ্যাঁ দো দো, তারা এটি আবার বানাই দেবো দেখো।
উপরে দিয়ে একটু মারো, এমনি দিও না, উপরে দিয়ে মারো। হ্যাঁ
उठाइले रहो ना।
শেষ শেষ, এটা বত্তা বানাই লাইছে, বে হয়ে গেছে রে।
এ এ এ যা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হইছে সব হইছে তো।
ঠিক আছে, খুশি নি?
তুমি পার্টি দিবা, তুমি পার্টি দিবা, তোমারটা বেশি সুন্দর হইছে, আমারটা কম হইছে।
হ্যাঁ হ্যাঁ বেশি।
দেখছা পার্টির ডাউন কইতাছে।
এই রূপা, রূপা গ্রুপে দিয়ে দিও।
না পার্টি দাও, তোমারটা
আমারটা ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা ভালো হয়েছে।
হ্যাঁ তোমারটা ভালো হইছে।
হ্যাঁ, তোমারটা সবচেয়ে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হইছে।
রূপারটা এটা হ্যাঁ সুন্দর হইছে, আমারটা একটু এদিক দিয়ে কম গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা লিয়া, এই সবাই রিলে একটা সেলফি লমু, সবাই রিলে।
তাহলে।
এই দেখো সবাই খুব সহযোগিতা করছে, দিদিরা ভীষণ সহযোগিতা করছে, আর এইখানে দিদিটা খুব সহযোগিতা করছে, মানে আমরা ইটগুলা বানাইতে আর কি। খুব ভালো লাগছে। চলো সবাই আমার ভিডিওটা দেখো রূপা ব্লগে। টাটা।